বড় ভাইয়ের শ্বশুরবাড়ির গাছ থেকে লেবু বা কাগজি, এটা সম্ভবত লেবু, লেবু পাইরা আনছে। লেবুগুলো অসাধারণ ছিল, অনেক বড় বড় সাইজ আর একদম তাজা গাছ থেকে মানে পেরেই আমাদের বাড়িতে আনছে খাওয়ার জন্য। তো লেবুগুলো আপনাদেরকে দেখাবো, অসাধারণ লাগছে আমার কাছে। বাজারে এরকম লেবু আমি দেখিনি অবশ্য, এত বড় বড় সাইজ। দুইটা গাছ থেকে দুই ধরনের অবশ্য, চারটা আছে এক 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 গাছের আর দুইটা হলো অন্য গাছের। আর এত রস এগুলাতে, প্রচুর রস, আর সাইজগুলো অনেক বড়। এই যে দুইটা আছে ছোট সাইজ আর দুইটা আর চারটা অনেক বড়। এই চারটা আপনি দূর থেকে বা হাতে নিয়েও আপনি কনফিউজ হয়ে যাবেন যে আসলেই কি এগুলা লেবু নাকি অন্য কিছু। পুরো একটা এক মুঠে নিলে এক মুঠ হয়ে যায়, মানে হাতেই কাভার করা যায় না ধরে, এত বড় সাইজ। হ্যাঁ, এটা আপনি দেখে খালি চোখে বসতে বসতেই কষ্ট হয়ে যাবে যে এটা লেবু, এটা কী জাত লেবু আমি জানি না, তবে অসাধারণ দেখতে যেমন সুন্দর, দেখতে যেমন ভালো দেখা যাচ্ছে, খাইতেও অনেক সুন্দর, আর এবং রস, প্রচুর রস। হুম, একদম গাছ থেকে নগদ পেড়ে আনছে, দেখতে অসাধারণ লাগতেছে। আপনি এই দুইটা, এইটা সম্ভবত অন্য গাছের, এইটা আর ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন ছোট, এই দুইটা এক, এক গাছের, তবে রস আছে প্রচুর। আর দেখেন হাতের মুষ্টি পুরো হাত ভরে যায়, মানে আপনি দুইটা মুঠ করতে পারবেন, এত সাইজ বড়। ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে বাস্তবে তার চেয়েও বড় বড়। এক একটা লেবুর ওজন মোটামুটি অনেক অনেকই হবে।